যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে হাত পায়ের তালু জ্বালাপোড়া করে, হাত পা ঝিনঝিন করে, হাত পা অবশ হয়ে যায়, চাবায় কামড়ায়, হাত পায়ের বোধ শক্তি দিন দিন কমে যাচ্ছে, হাত দিয়ে কিছু ধরতে পারেন না, সবসময় ব্যথা অনুভব হয়। এছাড়া আপনার যে সকল রোগীদের ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি আছে, সেই ঘাটতি পূরণ করে দেবে। এছাড়াও যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা নিয়ে ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ওষুধ তিনটি দেখাচ্ছি, এই তিনটি ওষুধ যদি কোনো ব্যক্তি খেতে পারে, যে সকল রোগীদের আমি যে পিছনে যে সমস্যার কথা বলেছি, এই সমস্যা যদি থেকে থাকে, সেই সকল রোগীদের খুব দ্রুত গতিতে আপনার এই ব্যথা এবং ঝিনঝিন করা এবং হাত পায়ের তালু জ্বালা পোড়া করা আপনি কমাতে পারবেন। এখানে যে প্রথম ওষুধটা দেখাচ্ছি, এটা হলো জেনল। এটা হলো 500 mg, আর এটা বিশেষ করে 375 mg হয়ে থাকে। আর এটার ভিতরে বিশেষ করে ন্যাপ্রোক্সিন, that means esomeprazole দেওয়া আছে। এটার ভিতরে ন্যাপ্রোক্সিন, that means esomeprazole. Naproxen হলো একটি পেন কিলার ট্যাবলেট। আর এই ন্যাপ্রোক্সিনটা আপনার খুব দ্রুত গতিতে যে সকল বয়স্ক রোগীরা দীর্ঘদিন ধরে জয়েন্টে, মাজায় কিংবা দুর্ঘটনাজনিত ব্যথা, তাদের ক্ষেত্রে এই জেনল ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং খুব তাড়াতাড়ি ব্যথা কমাতে সাহায্য করে। তবে গুরুত্বপূর্ণ একটি কথা হলো, এই ওষুধটির সাথে কখনো গ্যাস্ট্রিক ওষুধ খেতে হবে না। এই ওষুধটির সাথে গ্যাস্ট্রিক ওষুধ আপনার খেতে হবে না। এর পাশাপাশি আপনাদের যে সকল রোগীদের এই যে পভিটাল, এটা হলো ভিটামিন B1, 6 এবং 12। আসলে আমাদের প্রতিটা মানুষের শরীরে কিন্তু থায়ামিন এবং আপনার হাইড্রোক্লোরাইড বিপি এবং পাইরোডক্সিনের বিভিন্ন ঘাটতি থেকে থাকে, যেমন ভিটামিন B1, 6, 12 এবং থায়ামিন এবং আপনার অ্যান্টিঅক্সিডেন্টের যদি ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনার হাত পায়ের তালু জ্বালাপোড়া করা কিন্তু দিন দিন বেড়ে যাবে। আর এই জেনারেল ট্যাবলেটটি সকালে একটি, রাত্রে একটি খেতে হবে। আর এই পভিটন ট্যাবলেটটি সকালে একটি এবং রাত্রে একটি খাবার পরে খেতে হবে। জেনালও খাবার পরে খেতে হবে। আর জেনারেল ট্যাবলেটটির দাম মাত্র 15 টাকা, যে কোনো ফার্মেসিতেই আপনি পাবেন। আর এই পভিটন ট্যাবলেটটির দাম মাত্র 8 টাকা, এটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। আপনার শরীরে যদি ভিটামিনের ঘাটতি থেকে থাকে এবং শরীরে যদি বিভিন্ন নার্ভের সমস্যা থেকে থাকে এবং রগে রগে টান পড়ে, হাতে পায়ের তালু জ্বালা পোড়া করে থাকে এবং ঝিনঝিন অবশ হয়ে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সকালেটি রাত্রিটি খাবেন। এই ওষুধটি আপনি দীর্ঘদিন খেতে পারবেন, কোনো প্রকার ক্ষতি হবে না আপনার। এর পাশাপাশি যে ওশান ক্যাল ডি দেখছেন, এটা হলো আপনার জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানির, আর এটি হলো পাওয়ারফুল একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ। আর যে সকল রোগীদের এই জয়েন্টে, মাঝে, হাঁটুতে কোমর ব্যথা থাকে এবং হাত পা ঝিনঝিন চাবায় কামড়ায়, সেই সকল রোগীদের কিন্তু বিশেষ করে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতির কারণে এসব সমস্যা হতে পারে। সেক্ষেত্রেও আপনি এই ক্যালসিয়ামটা সকালে একটি, দুপুরে একটি যদি খেতে পারেন, এটার দাম মাত্র 15 টাকা, যে কোনো ফার্মেসিতে পাবেন। এই তিনটি ওষুধ যদি একই সাথে খেতে পারেন, তাহলে আপনার দীর্ঘদিনের এই সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার।